আজ 28 তারিখ সেপ্টেম্বর মাসের রাত 8টা বাংলাদেশ সময়। আসসালামু আলাইকুম। আশা করি দর্শক আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বললেও আসলে কি বলবো, সর্ব অবস্থায় আসলে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হয়। কিছু করার নাই, বিপদ আপদ ইচ্ছে করে আসে না, যখন তখন চলে আসতে পারে যে কারো ওপর। তো আমরা গতকাল রাত্রে, এটা মঙ্গলবার মানে দিনের, মানে বুধবার দিনের ভিডিও, সকালবেলার, অনেক সকালবেলা, তখন মনে হয় সকাল 7টা বাজে। তো মঙ্গলবার রাত্রে তো আমার শ্বশুর মারা গেছে, আপনারা সবাই জানেন। তো সেই সংবাদটা শোনার সাথে সাথে কি বলবো আর, সকালবেলা অসুস্থ হয়ে গেল, রাত্রেবেলায় মারা গেল খুব তাড়াতাড়ি। আমাদের সবারই অনেক অনেক মন খারাপ। আসলে ওনার কোনো সেবা যত্ন আমরা করতে পারিনি, অনেক কষ্ট লাগতেছিল। তো সকালবেলা আর আগের দিন রাত্রেই তো আমার হাজব্যান্ড চলে গেছে ওনার বাবার কাছে, হসপিটালে ছিল। তো আমরা এখন বাসা থেকে একা একাই আমি আমার ছেলে মেয়েকে নিয়ে এরকম আমার শ্বশুর বাড়ি যাচ্ছিলাম সকালবেলা। তো রাস্তাঘাট অনেক নিরিবিলি ছিল, তো এই জন্য আমি খুব সকালে বাসা থেকে বের হতে পারিনি, একটু লেট করে বের হলাম। তারপরে আমার ছেলেকে নিয়ে আসলাম, ছেলের হোস্টেলে গেলাম। তো ছেলেকে নিয়ে এরকম আমরা যাচ্ছিলাম। তো মাঝ রাস্তায় যাওয়ার পরে আমার হাজব্যান্ড বলল যে অনেক দেরি হয়ে যাবে, তোমরা যদি বাস দিয়ে ঘুরে ঘুরে আসতে থাকো আর যদি শর্ট রাস্তায় চলে আসো তাহলে তাড়াতাড়ি চলে আসতে পারবে। আমি আসলে এর আগে কোনো দিন কখনোই একা যাইনি, এই প্রথম আমি একা জার্নি করতেছি দুইটা বাচ্চা সাথে নিয়ে। সবসময় আমার হাজব্যান্ড অথবা আমার বাবা সাথে থাকে, আমি কখনো লং জার্নি একা একা করিনি। তো আমার শ্বশুরবাড়ি যাইতে মিনিমাম 4 থেকে 4.5 ঘন্টা লাগে। তো যখন আমি 2 ঘন্টার মতো জার্নি করে ফেলছি তখন আমার হাজব্যান্ড বলল যে এখানে একটা জায়গা আছে, ওখানে নেমে যাও, নেমে সিএনজি দিয়ে মানে শর্ট রাস্তায় চলে আসো দ্রুত, কারণ না হলে আর দেরি হলে তুমি আর ওনাকে দেখতে পাবে না, কারণ সব লোকজন এসে পড়েছে। তখন আর কি করা, আমি দ্রুত ওখান থেকে নেমে এই যে সিএনজিতে উঠে পড়লাম। তো বাসের ভিডিও আর করিনি। তো সিএনজি যখন গ্রামের রাস্তা দিয়ে মেঠো পথ দিয়ে যাচ্ছিল, চারপাশের সিনারি দেখে আমার বারবার শুধু মানে কি বলবো অনেক খারাপ লাগতেছিল। তো এক পাশে ছেলে আরেক পাশে মেয়ে, এভাবেই আমি যাচ্ছিলাম। তো কি বলবো আর, তো আমার ছেলের হোস্টেলে তো পুরাটাই এসি করা থাকে, ও সবসময় এসির মধ্যে থাকে। তো যখন আমরা বাসায় নিয়ে আসি তখন ওকে এরকম স্বাভাবিক ইয়েতেই রাখি, সবসময় ও ফ্যানের নিচে বাসায় ওভাবেই থাকে। কিন্তু সেদিন আসলে ও পড়তেছিল, পড়া থেকে উঠায় আমি সাথে সাথে নিয়ে আসছি, আর রাস্তায় আমি এরকম নাস্তা করাই দিলাম। তো বাড়িতে যাওয়ার পরে তো অনেক মানুষ, অনেক গ্যাঞ্জাম, কি বলবো, একটা মরা বাড়িতে কত মানুষই থাকতে পারে। তো আমার ছেলে ওখানে যাওয়ার পরে ওর খোঁজ খবর আর আমি নেইনি, ও কি খাইছে, কোথায় ঘোরাফেরা করছে, আসলে আমি কিছুই ভালোভাবে বলতে পারতেছি না।
তো তারপরে ও আসলে সুস্থ ছিল না অসুস্থ ছিল এটাও আমি খেয়াল করিনি। তো তারপরে 2-3 দিন থাকার পরে, 2 দিন থাকার পরে যখন বাসায় চলে আসলাম, তো আসার পরে ওর শরীরটা আসলে একটু খারাপ খারাপ লাগতেছিল, একটু নরম নরম, বারবার শুয়ে পড়ে, কেমন যেন করে। তো আমি বুঝতে পারতেছিলাম না, আমি ভাবছি যে এমনি হয়তো বা এরকম করতেছে। তো এভাবে শুক্রবারটা কেটে গেল। তো শনিবারে বিকালবেলা তো ওর আবার হোস্টেলে দিয়ে আসতে হবে। তো ওর দিকে তাকায় দেখি মুখটা একটু লাল লাল, অসুস্থ অসুস্থ। দুপুরে খাবারের সময় ওকে ডাকলাম যে বাবা ওঠো, খাইতে হবে। তো তখন ও মানে বলতেছে যে খাবো না, আমার শরীর ভালো লাগতেছে না। তো আমি বললাম যে তুমি মনে হয় হোস্টেলে যাবে না, এই জন্য এরকম করতেছো, প্রতিবারই না যাওয়ার জন্য এরকম একটা মানে ব্যাপার তুমি করো, মানে তোমার খারাপ লাগে যাওয়ার আগে। তখন বলতেছে না, আমার এরকম কোনো ব্যাপার না, আমি যাব। তো ওর কপালে হাত দিয়ে দেখি প্রচণ্ড জ্বর, এত জ্বর মানে চিন্তা করার মতো না। আমি তো অবাক হয়ে গেছি, মানে ওর শরীর যে এতটা খারাপ আসলে ভাবতেই পারিনি। অনেক জ্বর, শরীর মনে হয় পুড়ে যাচ্ছে। তো তারপরে ওর বাবাকে বললাম, তখন তো ওকে এরকম একটা মেডিসিন খাওয়াই দিলাম জ্বর কমার জন্য। তারপরে ওকে একটু হালকা ভাত খাইতে বললাম, এটা ওটা খাইতে বললাম, কিন্তু খুব কম। ওর বাবা তুলে তুলে মুখে একটু খাওয়াই দিল। তো তারপরে তো একটু ঘুমাইলো। আসলে আমাদের বিপদ যেন পিছুই ছাড়ছে না, কি বলবো। তো আসার সময় যখন আমি শ্বশুর বাড়ি থেকে চলে আসি, তখন আমার শাশুড়ি বলতেছিল যে বাচ্চাদের খেয়াল রাখো, আমার ছেলের খেয়াল রাখো, কারণ কখন কার কি হয়ে যায় বলা যায় না, এত বড় বিপদ আমাদের ঘটে গেল। তো তখন আমি আসলে বিষয়টা খেয়াল করিনি, উনি সবাইকেই বলে দিচ্ছিল যারা যারা বাড়ি থেকে আসছিল। তো এরকম শুনি যে বিপদ আসলে নাকি একটার পর একটা আসতেই থাকে, আসলে করার কিছু নাই। আসলে আমার হাজব্যান্ডের কাছে তো ওর বাবা, ওর ছেলে সবচেয়ে প্রিয়, কি বলবো। যখন আমি মানে আগের দিনই তো ওর বাবা চলে গেছে, যখন আমরা পরের দিন গেলাম, তো আমার হাজব্যান্ড কেমন জানি করতেছিল, যখন আমার ছেলেকে দেখলো তখন সাথে সাথে বুকে জড়ায় নিল। তো তখনই বলতেছিল যে আমার এতক্ষণে একটু শান্তি লাগতেছে, আমার খুব খারাপ লাগতেছিল কালকে থেকে, মানে ছেলেকে দেখার পরেই উনি আসলে নর্মাল হয়েছেন আর কি। এখন সেই ছেলেই অসুস্থ, মানে হঠাৎ করে এভাবে এত জ্বর, কি বলবো, 2 দিন ধরে জ্বর কিছুতেই কমতেছে না। তো গতকাল সারা রাত তো একদমই ঘুমাইতে দেয়নি, কি বলবো, ওর বাবাকে নাকি সারা রাত ঘুমাইতে দেয়নি। তো সকালবেলা আমারও শরীর বেশি একটা ভালো না, তো এই জন্য আর আমাকে ডাকেনি। তো সকালে ঘুম থেকে উঠে যখন আমি পাশের রুমে গেলাম, তখন দেখি যে ছেলের শরীর তো একদম পুড়ে যাচ্ছে। ওর বাবা এরকম শরীর মুছে দিল, তারপরে মাথায় পানি দিয়ে দিল।
তো দেখেন ও যখন ওর দাদা বাড়ি থেকে আসলো, বিকালবেলা আসলো। তো বিকালবেলা আসার পরে বাসায় যে তরকারি টরকারি ছিল ফ্রিজে ওইটাই গরম করে আমরা ভাত রান্না করে খেয়ে নিয়েছিলাম। তো সন্ধ্যার পরে দেখেন আমার ছেলে, ওর যে শরীর খারাপ ওইটা বুঝতে দেয়নি। ও দেখেন এই যে এই ধরনের নাস্তা বানাচ্ছিল, বলতেছে আম্মু আমি তোমাদের জন্য আজকে নাস্তা বানাই। ও সবসময় হোস্টেল থেকে আসলে মানে আমার সাথে কাজ করার বিভিন্ন কাজকর্মে হেল্প করবে, তারপরে নাস্তা বানাইতে চাবে। তো আমি অনেক সময় কিছুই বলি না, আমি খোঁজ খবরও রাখি না, ও যা খুশি তা করে, কোথায় আটা আছে কোথায় কি আছে সব খুঁজে খুঁজে বের করবে, কিভাবে কি বানাবে, ও নিজের ব্রেন থেকে এই ধরনের নাস্তা বানিয়ে আমাদেরকে খাওয়ায়। তো ওই দিনও মানে এটা ছিল শুক্রবারে রাত্রের কথা বলতেছি, যে এই নাস্তাগুলো বানাচ্ছিল, ওর বাবা এই ভিডিওটা করলো যে তার ছেলে নাস্তা বানাচ্ছে, সে তো মহা খুশি। আর ভালো লাগুক খারাপ লাগুক ও সে খেয়ে খুব মজা পায়, মানে তার ছেলের হাতের বানানো নাস্তা। তো আসলে এগুলো খুব ভালো ছিল, ও আসলে একটা রোল টাইপের একটা জিনিস বানাইছিল, তা আমারও খেয়ে খুব ভালো লেগেছিল। তা আমি তো অনেক খুশি যে বাবা এখন আমাকে নাস্তা বানিয়ে খাওয়ায়। আর সাথে আমার মেয়েকেও বলতেছিল যে তুমিও বানাও, তুমিও শিখো, একটু হেল্প করো মাকে। তো আমার মেয়েও সাথে সাথে ওর সাথে বানাচ্ছিল, দুই ভাই বোন মিলেই নাস্তাটা আসলে রেডি করতেছিল। তো দেখেন কিভাবে বানায়, ওর নাস্তা বানানোর স্টাইল দেখেন, মনে কতদিন ধরে কত কাজ করে, আসলে কিছুই না, ও ইচ্ছা করে এই ধরনের কাজ করে। আবার আমার আব্বু আম্মু যখন বেড়াইতে আসছিল তখন ও নাস্তা বানিয়ে খাওয়াইছিল আমার আব্বু আম্মুকে। আমার আব্বু তো পুরো অবাক, তখন তো আরও ছোট ছিল, আরও আগের কথা বলতেছি এটা। তো আসলে কি বলবো, আমার বাবা এটা এত লক্ষ্মী, এত ভালো, ওর দাদির বাড়ি সবাই ওর এত প্রশংসা করে যে সবার সাথে এত সুন্দর মিশে। তো আমার ছোট ননদ গ্লাসে পানি খাচ্ছিল, অর্ধেক পানি খাওয়ার ও পানি এনে দিছে, তো অর্ধেক পানি খাওয়ার পরে ওকে আবার বলতেছে গ্লাসটা রেখে আসো, তখন ও বাকি অর্ধেক পানিটা খেয়ে ফেলছে। তখন আমার ননদ তো খুবই খুশি, কি বলবো আর, যে মুসাবা একদম আমাদের মতো হয়েছে, ও এত সরল সাদা, এত ভালো, মানে ওকে আমাদের এত ভালো লাগে, মানে সবাই আসলে ওর ব্যবহারে খুশি হয়ে যায়। ও কথা কম বলে, এত বেশি মেশে না, কিন্তু কাজকর্মে সবার মানে মন জয় করে নেয়, কি বলবো। আর ও অসুস্থ, আসলে আমরা ভাবতে পারতেছি না, এত খারাপ লাগতেছে, কি বলবো। আপনারা সবাই প্লিজ দোয়া করবেন আমার বাবাটার জন্য, ও যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এই যে আমার বাবাইটা দেখেন বিছানায় পড়ে কাতরাচ্ছে, মানে এত প্রচণ্ড গরম, ফ্যান অফ করে ও এরকম কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। এই যে আমার বাবাটা।
তো ওর মুখে একদমই রুচি নাই, বলতেছিল টক ফল খাবে। তো ওর বাবা বাজারে গিয়ে আমড়া নিয়ে আসছে, তারপরে হচ্ছে কি বলে এটাকে, কদবেল নিয়ে আসছে। ওই কদবেল ভর্তাটা খেয়ে বলতেছে ভালো লাগতেছে। তো বাইরে পরোটা কিনতে গেছিলো, তো পরোটা না কিনে তন্দুরের রুটি কিনে নিয়ে আসছে। সকালে আমরা আসলে আজকে নাস্তা বানাইনি। আমার বাবাকে জিজ্ঞেস করলাম তুমি কি খেতে চাও, কি খেতে পছন্দ করো, তখন বলতেছে এগুলা খাবে। আসলে এটা বলছে কিন্তু ওভাবে আসলে খাইলো না তেমন। তো সাথে ডাল ছোলার ডাল ভাজি ছিল। তারপরে হচ্ছে আমি আবার দুইটা ডিম পোস্ট করে দিলাম, দেখি ও খাইতে পারে কি না। মানে হঠাৎ করে ওর খাবারের রুচিটাও চলে গেছে। ও তো আসলে খাবার দাবার খুব পছন্দ করে, ও এমনি একটু হেলদি, কিন্তু এখন একদম কোনো খাবারের প্রতি তার কোনো ইন্টারেস্ট নাই, খেতেই চাচ্ছে না, জোর করে খাওয়াতে পারতেছি না। তো এই খাবারটা একটু খেলো। তা আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম তুমি কি খেতে চাও, কি খেতে চাও, কোনো কিছুই বলতেছে না। তো আমি ওর বাবাইকে বললাম যে তাড়াতাড়ি বাজারে গিয়ে মানে মুরগি নিয়ে আসতে, সোনালি মুরগি, ওটা ও অনেক পছন্দ করে, যদি কষা কষা করে রান্না করে দেই। তো ওর বাবা বাজার থেকে এরকম মুরগি নিয়ে আসলো, তো সাথে বলতেছে যে একটু আলু দিয়ে রান্না করতে। তো আমি কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এরকম কষা কষা করে রান্না করলে যে কোনো মানুষের মুখে রুচি আসে ফিরে। তো দেখি ও এটা খায় কি না, ট্রাই করতে তো সমস্যা নেই, ও যদি খায় তাহলে তো ভালো। তো আলুটাকে আমি সুন্দরভাবে তেলের সাথে ভেজে নিব। তো আলুটাকে সুন্দর ব্রাউনি ব্রাউনি করে ভেজে উঠিয়ে নিব। তো তার মধ্যে সব রকমের মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি। এটার মধ্যে একটু বাদাম বাটা দিব, বাদাম বাটা দিলে অনেক সময় টেস্ট আসে মুখে ফিরে, এজন্য আমি চীনা বাদাম যে আছে ওইটা ব্লেন্ড করে নিয়েছি। সাথে আদা রসুন পেঁয়াজ বেটে নিলাম, আর 2-3টা কাঁচামরিচ, 2টা শুকনা মরিচ আর কিছু পেঁয়াজ কুচি আর গরম মশলা আমি এরকম তেলে ভেজে নিচ্ছিলাম। তো দেখতেই থাকেন। তো তারপর সবগুলো মশলাকে সুন্দরভাবে কষাতে হবে। মশলা যত সুন্দরভাবে কষানো যায় আসলে তরকারিটা তত বেশি টেস্ট হয়। অনেকে তরকারি খেলে কেমন যেন একটা মশলার কাঁচা ঘ্রাণ চলে আসে, আমার কাছে ভালো লাগে না। তো আমি এমনি কষাই। তো আজকে আর একটু স্পেশালভাবে চিকেনটা রান্না করতেছিলাম যেন আমার ছেলের ভালো লাগে খেতে। খুব বেশি ঝালও দিচ্ছিলাম না, খুব বেশি মানে লবণ মরিচও দিচ্ছিলাম না, একটু হালকা হালকা করে সুন্দরভাবে রান্না করার চেষ্টা করতেছিলাম।
তো আমি মশলাটা একটু লং টাইম ধরেই কষাচ্ছিলাম। তো তারপরে আমি সুন্দর করে ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিব। তো এটার মধ্যে আমি আর কোনো পানি ব্যবহার করব না। চিকেনটা যতক্ষণ পর্যন্ত মানে কষা কষা না হচ্ছে, একদম সফট হয়ে তেল উপরে উঠে না আসবে, এতক্ষণ পর্যন্ত আমি কষাইতেই থাকবো। একটু লং টাইম ধরেই আমি এই রান্নাটা করেছি, যেন একদম চিকেনেরও কোনো ফ্লেভার না আসে, খেতে যেন অনেক দুর্দান্ত স্বাদ লাগে, আমার ছেলের মুখের যেন রুচি ফিরে আসে, এজন্যই আসলে এই ধরনের রেসিপি আমি বানিয়েছি। তো আপনারাও ইচ্ছা করলে এভাবে বানিয়ে আপনাদের পরিবারের সবাইকে খাওয়াইতে পারেন। তো আসলে রান্নাটা অনেক মজা হয়েছিল, মানে দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর কালার চলে আসছিল আর ফ্লেভারটাও খুব ভালো আসছিল। তো রান্না শেষ হওয়ার পরে আমি কিছু কাঁচা জিরে সুন্দরভাবে মানে টেলে নিয়ে মানে ভেজে আর কি পাটায় গুঁড়ো করে উপর দিয়ে ছড়িয়ে দিছিলাম। তখন আসলে চিকেনের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল, ঘ্রাণটাও খুব ভালো আসতেছিল। তো আসলে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? অনেক কষ্টের মাঝেও আসলে ভিডিও নিয়ে আসছি, প্লিজ সবাই একটু দেখবেন। আর যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এ ধরনের সুন্দর সুন্দর রেসিপি আর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন চালু রাখবেন, নতুন ভিডিও সাথে সাথে আপনার কাছে চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, আমার সাথে এতক্ষণ থাকার জন্য। চিকেনটা যখন সফট হয়ে আসবে তখনই আসলে আলুটা দিয়ে দিতে হবে। আলু যেহেতু ভেজে রেখেছি ওইটা প্রায় 60% সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে ঢেকে রাখবো, একদম মানে লো মিডিয়াম হিট তাপে। যখন একদম সবগুলো সফট হয়ে সুন্দর একটা কালার চলে আসবে তখনই আসলে রান্না ওকে, তখনই রান্নাটা শেষ হয়ে যাবে। তো আবারও ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।